হ্যালো প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন চ্যানেলে তোমাদের স্বাগতম। আজ তোমাদের বানিয়ে দেখাবো নতুন স্টাইলের চাচির পান্তুয়া। চলো তাহলে দেরি না করে তাড়াতাড়ি শুরু করা যাক।
এখানে আমি দু কেজি দুধের চাঁচি নিয়েছি, পঞ্চাশ গ্রাম মতো ময়দা নিয়ে নিলাম, সামান্য পরিমাণ বেকিং সোডা নিলাম, বেকিং পাউডার নিলাম এক চিমটে মতো। এবার ভালোভাবে মাখাচ্ছি যেন কোনো গুটি না থাকে। ময়দা আর চাঁচির মিশ্রণটা যেন মসৃণভাবে মাখানো হয়, এমনভাবে মাখাচ্ছি। মাখানো হয়ে গেছে। এবার সামান্য পরিমাণে সাদা তেল বা ঘি দিয়ে আর একবার মাখিয়ে নেব। আমি এখানে সাদা তেল দিয়েছি, তোমরা চাইলে ঘিও দিতে পারো। ভালোভাবে মাখানো হয়ে গেছে। কড়াই গরম করে নিয়েছি, সাদা তেল দিয়ে দেবো। এবার মিষ্টিগুলো গোল গোলভাবে পাকিয়ে নেব। প্রথমে লেচি কেটে নিতে হবে, গোলগুলো যেন সমান হয় সেজন্য প্রত্যেকটা গোল করে নিচ্ছি মিষ্টিগুলো। দেখো গোলগুলো এইভাবেই করতে হবে। সব গোলগুলো একে একে করে নেব, মিষ্টিগুলো সব পাকিয়ে নেব। এবার তেলটাকে সেট করে নিতে হবে। প্রথমে একটা বা দুটো পান্তুয়া ভেজে দেখে নিতে হবে তেলটা পান্তুয়া ভাজার মতন উপযুক্ত হয়েছে কিনা। তেলটা ভাজার উপযুক্ত হয়েছে বলে আমি একে একে পান্তুয়াগুলো দিয়ে দিচ্ছি। এবার পান্তুয়াগুলো ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম কম করে রাখতে হবে, মানে লো ফ্লেমে রাখতে হবে যাতে পান্তুয়াগুলো পারফেক্টভাবে ভাজা হয়। যদি হাই ফ্লেমে পান্তুয়াগুলো ভাজি তাহলে ওপর থেকে কালো হয়ে যাবে, কিন্তু ভেতর থেকে কাঁচাই থেকে যাবে। সেজন্য আমি হালকা আঁচে আস্তে আস্তে পান্তুয়াগুলোকে ভেজে নেব। ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি যেন কোনো দিকটা বেশি কোনো দিকটা কম না হয়ে যায়। দেখো পান্তুয়াগুলো কত সুন্দর ফুলে উঠেছে, তেলের মধ্যে ভেসে গেছে। পান্তুয়াগুলো উল্টে দেব। এই পিঠটা হয়ে গেছে, অপর পিঠটা হয়ে গেলে নামিয়ে নেব। দেখো পান্তুয়াগুলো পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এইভাবে সব পান্তুয়াগুলো আমি একে একে ভেজে নিয়েছি। এবার চিনির রস করে নেব, এক বাটি চিনি আর দেড় বাটি জল দিয়ে। এবার দুটো এলাচ দিয়ে দেব, মিষ্টিটা খেতে ভালো হবে তাহলে। রসটাকে ভালোভাবে ফোটাতে হবে। রসটা যতক্ষণ না পর্যন্ত চিটচিটে ভাব আসে ততক্ষণ পর্যন্ত রসটা ফুটিয়ে যেতে হবে। রসটা হয়ে এসেছে, রসটাকে এবার ঠান্ডা করতে হবে। ঠান্ডা হয়ে গেছে রস, একে একে ভাজা পান্তুয়াগুলো দিয়ে দেব।
পান্তুয়াগুলো দেওয়া হয়ে গেছে। গ্যাসটা হাই ফ্লেমে করে ঢাকা দিয়ে দু মিনিট মতো ফোটাতে হবে। ঢাকা খুলে দেখে নিতে হবে যে মিষ্টিগুলো রস ঠিকঠাক ঢুকেছে কিনা, তাহলেই রেডি চাচির পান্তুয়া।